আমার নাম প্রফেসর তুফানকান্তি দোলাই, বিভাগীয় প্রধান, Department of Haematology, Nilratan Sarkar Medical College ও হাসপাতাল। আজকের আলোচনার বিষয় রক্তাল্পতা এবং কোন কোন হিমাটোলজি অসুখে বা অন্য কোনো অসুখে এই লক্ষণ দেখা যায়। রক্তাল্পতা বা সহজে যেটাকে আমরা বলি anemia. রক্তাল্পতা মানে আমাদের শরীরে রক্ত কমে যাচ্ছে। আমাদের শরীরে রক্তের রং লাল হয় কারণ কি, রক্তে লোহিত রক্তকণিকা থাকে এবং এই লোহিত রক্তকণিকার মধ্যে কিন্তু হিমোগ্লোবিন থাকে। হিমোগ্লোবিন থাকার জন্যই কিন্তু রক্তের রং লাল হয়। সেই জন্য কি হয়, যখনই আপনি রক্তাল্পতায় ভোগেন দেখবেন আপনার শরীরটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, মানে আপনার যে লাল ভাব যেটা থাকে, যে রক্তের আভা যেটা একটা থাকে, সেটা কিন্তু দেখা যায় না। তখনই কিন্তু আমরা বলি রক্তাল্পতা। রক্তাল্পতা আমরা কখন বলি? যদি আপনি রক্তের হিমোগ্লোবিনের মাত্রা পরীক্ষা করেন, তখন যদি দেখা যায় যে মাত্রাটা স্বাভাবিকের থেকে কম, তাকে কিন্তু আমরা রক্তাল্পতা বা anemia বলি। যদি দেখা যায় যে প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে হিমোগ্লোবিনের মাত্রাটা তেরো গ্রামের নিচে নেমে যায় বা মহিলাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের মাত্রাটা বারো গ্রামের নিচে নেমে যায়, বা যদি কোনো প্রেগনেন্ট মহিলা আছে তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের মাত্রাটা যদি এগারো গ্রামের নিচে নেমে যায়, বা যদি আমাদের শিশুরা যারা আছে তাদের যদি দেখা যায় হিমোগ্লোবিনের মাত্রাটা এগারো গ্রামের নিচে নেমে যায়, তখন কিন্তু আমরা বলি এই রক্তাল্পতা হচ্ছে বা উনি রক্তাল্পতার শিকার। এই যে রক্তাল্পতা হচ্ছে, এই রক্তাল্পতা কিন্তু ইনসিডেন্সটা অনেক বেশি দেখা যাচ্ছে। যে আমাদের ভারতবর্ষে যে রিসেন্ট সার্ভে হয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই রক্তাল্পতার পরিমাণটা কিন্তু পঞ্চাশ ভাগ থেকে সত্তর ভাগ। মানে আমাদের সমাজে ছেলে মেয়ে বা প্রাপ্তবয়স্ক যারা আছেন বা যারা বয়স্ক আছেন বয়স্ক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রক্তাল্পতায় ভোগার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। যদি আমি মায়েদের ক্ষেত্রে আসি, প্রেগনেন্সির ক্ষেত্রে আসি, সেখানে কিন্তু এই পরিসংখ্যানটা আরও বেশি। তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ষাট থেকে পঁচাত্তর শতাংশ ক্ষেত্রেই কিন্তু এই ভারতবর্ষের মায়েরা কিন্তু অ্যানিমিক। এই অ্যানিমিয়ার যে ধরনটা, কেউ ধরুন মাইল্ড রক্তাল্পতায় ভোগেন, কেউ মডারেট রক্তাল্পতায় ভোগেন, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রক্তাল্পতার মাত্রাটা খুবই মারাত্মক আকার কিন্তু ধারণ করেছে।
রক্তাল্পতা যখন খুব কম সময়ে থাকে, মানে হিমোগ্লোবিনের মাত্রা যখন ধীরে ধীরে কমতে থাকে, তখন কিন্তু কিছু লক্ষণ দেখা যায়। এই যে লক্ষণগুলো আছে তার মধ্যে প্রথমেই যেটা হয়, একটা দুর্বলতা ভাব হয়, ফেটিগ হয়। যে কাজটা আমি সহজেই করতে পারছিলাম সেটা কিন্তু করতে পারছি না, আমাকে একটু বেশি পরিমাণে এফোর্ট দিতে হচ্ছে। মানে কি, আমাদের এই যে শরীরে বিভিন্ন কোষে যে অক্সিজেন পৌঁছয় সেটা কিন্তু লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের মাধ্যমে পৌঁছয়। যদি তার মাত্রাটাই কমে যায় তাহলে কী হবে, আমাদের যে সমস্ত বিভিন্ন ভাইটাল অর্গ্যান আছে, অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সে কিন্তু সঠিক পরিমাণে এই অক্সিজেনটা পায় না। তার ফলে কি হয় না, একটু কাজ করতে গেলেই কিন্তু আমরা হাঁপিয়ে যাই। এছাড়াও কি হয় না, অনেক সময় মাথা ঘোরাতে পারে, গিডিনেস হতে পারে এবং অনেকের দেখা যায় যে পায়ে ক্র্যাম্পস আসতে পারে। যদি রক্তাল্পতার পরিমাণটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়, অ্যানিমিয়ার মাত্রাটা যদি বেশি পরিমাণে বেড়ে যায়, তাহলে কি হয় না, অনেক সময় কিন্তু খাওয়ার অনীহাও হতে পারে, অনেক সময় কিন্তু মাথা ঘুরে কিন্তু পড়ে যেতে পারেন। বা যদি মনে করুন আপনি সিঁড়িতে উঠছেন বা একটু ছুটে দৌড়ে আপনি বাস ধরতে যাচ্ছেন, ট্রেন ধরতে পারছেন, আপনি পাচ্ছেন না। তার ফলে কি হয় না, অনেক সময় দেখা যায় যে শ্বাসকষ্ট অনুভূতির সাথে সাথে অনেক সময় কিন্তু আমার বুকে ব্যথাও হতে পারে। এবং বুকে ব্যথার সাথে সাথে কি হয়, অনেক সময় চেস্ট একটা ডিসকমফোর্ট তৈরি হয়। এইগুলো কিন্তু বেশি anemia হয়ে গেলে কিন্তু হতে পারে। আর কি হয়, যদি এই অ্যানিমিয়ার মাত্রাটা কমতে কমতে যদি দেখা যায় যে হিমোগ্লোবিনের পরিমাণটা ছয় সাত হয়ে যায় বা চারে নেমে যায়, তখন কিন্তু অনেক সময় হার্ট ফেলিয়ারও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কি হয়, আমাদের দুই পায়ে জল জমে যেতে পারে, তাকে আমরা ইডিমা বলি। অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন পুরো শরীরটা ফুলে যেতে পারে, তাকে আমরা অ্যানাসার্কা বলি। এইগুলো কিনা রক্তাল্পতা হলে এক্সট্রিম পর্যায়ে কিন্তু এই লক্ষণগুলো কিন্তু দেখা যায়। সুতরাং এই যে রক্তাল্পতা বা anemia বললাম, এর কিন্তু লক্ষণটা মারাত্মক যখন সিভিয়ার অ্যানিমিয়াতে ভোগেন। কিন্তু এই মারাত্মক হওয়ার আগে কম কম করে আপনাকে কিন্তু বিভিন্ন রকম লক্ষণ দেবে, তখনই কিন্তু আপনাকে অ্যালার্ট হতে হবে, বিশেষজ্ঞ ডাক্তার হেমাটোলজিস্টদের সাথে পরামর্শ করতে হবে, আপনাকে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা পরীক্ষা করে জেনে নিতে হবে যে আপনি রক্তাল্পতায় ভুগছেন কি না। এইবারে আসি, এই যে রক্তাল্পতা, এটা কোন কোন অসুখে দেখা যায়। মনে রাখতে হবে যে রক্তাল্পতা বা anemia এটা কিন্তু একটা অসুখ না, এটা কিন্তু একটা অসুখের লক্ষণ। মানে কতগুলো ডিজিজ তাদের কিন্তু লক্ষণ anemia হিসাবে দেখা যেতে পারে।
প্রথমেই আসি যে বয়স অনুযায়ী কী কী কারণে আপনার হিমোগ্লোবিন মাত্রা কমে যেতে পারে। যদি আমরা বাচ্চাদের ক্ষেত্রে আসি, মানে আমরা আঠারো বছরের নিচে যখন যদি দেখি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে নিউট্রিশনাল anemia টা বেশি। মানে কি না, রক্তে আয়রনের মাত্রা কমে যাচ্ছে, তাকে বলা হয় iron deficiency anemia, বা ভিটামিন বি টুয়েলভ কমে যাচ্ছে, তাকে বলি আমরা vitamin B twelve deficiency anemia বা মেগালোব্লাস্টিক anemia। অনেক সময় দেখা যায় যে ফলিক অ্যাসিড কিন্তু কমে গেলেও হয়। এছাড়াও দেখা যায় যে আমাদের অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, বিভিন্ন ধরনের মিনারেলস আছে, সেইগুলো যদি আমরা সঠিক পরিমাণে বা সঠিক মাত্রায় যদি না খাই তাহলেও কিন্তু রক্তাল্পতার শিকার হতে পারে। এছাড়াও কি হয় না, বিশেষত ক্ষেত্রে অ্যাডোলেসেন্স যারা আছেন তাদের ক্ষেত্রে সুষম খাবার কিন্তু খাওয়া হয়ে ওঠে না। কি হয় না, আমরা শাক সবজি, তরি তরকারি বা যে সমস্ত আমাদের জিনিসগুলো খাওয়া উচিত সেগুলো না খেয়ে আমরা ফাস্ট ফুডে আক্রান্ত হচ্ছি, চটজলদি খাবার বানিয়ে খাচ্ছি। তাতে দেখা যায় যে এই anemia র কিন্তু ঘাটতিটা হচ্ছে, তাকে বলি আমরা নিউট্রিশনাল anemia. এছাড়াও কি হয় না, অনেক সময় দেখা যায় যে বয়ঃসন্ধিকালে বেশি করে ঋতুস্রাব হয়, তার ফলেও কিন্তু রক্তাল্পতা হয়ে যেতে পারে। বিশেষত ক্ষেত্রে আমাদের মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। আর কি হয় না, ছেলেদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হুকওয়ার্ম ইনফেস্টেশন হতে পারে, সেটা মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। বিশেষত ক্ষেত্রে যারা একটু মফস্বল বা গ্রামের দিকে থাকে, যেখানে কিনা খালি পায়ে বেশি হাঁটাচলা করা হয়, তখন কি হয় না, ওই হুকওয়ার্মগুলো কিন্তু আমাদের পায়ের তলা দিয়ে ঢুকে ওটা কিন্তু আমাদের অন্ত্রে বাসা বাঁধে এবং অন্ত্রে বাসা বেঁধে আস্তে আস্তে করে কিন্তু রক্তটা চুষে খেয়ে নেয়। তার ফলে কি হয়, রক্তাল্পতা তৈরি হয়, তাকে আমরা বলি হুকওয়ার্ম ম্যানিফেস্টেশন। এছাড়াও দেখা যায় যে অনেকে পাইলসের সমস্যায় ভোগেন, যাকে আমরা বলি অর্শ। সেই পাইলস থেকেও কিন্তু দেখা যায় যে এই রক্তটা কিন্তু কমে যেতে পারে। এছাড়াও কি হয় না, এই যে anemia বা রক্তাল্পতা, সেটা কিন্তু খাওয়ার সমস্যার জন্যও হতে পারে। মানে কি হয় না, আমার যতটা পরিমাণে নিউট্রিশন দরকার, আমার যতটা পরিমাণে প্রোটিন দরকার, আমি সেটা কিন্তু খাচ্ছি না। আজকাল একটা চল হয়েছে যাতে কি হয় না, আমার শরীরটা কিন্তু একটু রোগা করতে হবে, মানে স্লিম হতে হবে। তার ফলে কি হয়, আমি কিন্তু নিউট্রিশাস খাবার খাচ্ছি না, সেখান থেকেও কিন্তু রক্তাল্পতা হয়ে যেতে পারে। সুতরাং রক্তাল্পতা থেকে কিন্তু আপনাকে ঠিক থাকতে গেলে আমাদের কিন্তু সুষম খাবার কিন্তু খেতে হবে। এইবারে আসি, এইগুলো তো কমন যেটা থেকে কিনা রক্তাল্পতা হয়। এছাড়াও কিছু কিছু অসুখ আছে যেটা কিনা আঠেরো বছর বয়সের নিচে দেখা যায়। প্রথমেই যেটা আসি তাকে বলি আমরা থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় এবং জন্ডিসের প্রাদুর্ভাব হয়, অনেক সময় স্প্লিন বড় হয়ে যায়। এছাড়াও কি হয় না, আস্তে আস্তে করে পেটটা কিন্তু ফুলে যেতে পারে।
এই থ্যালাসেমিয়া অসুখ থেকেও কিন্তু আপনার রক্তাল্পতা হয়ে যেতে পারে এবং থ্যালাসেমিয়া অসুখের কিন্তু লক্ষণটা ইউজুয়ালি এক থেকে দু বছরের মধ্যেই দেখা যায়, যারা কিনা থ্যালাসেমিয়া মেজর অসুখে আক্রান্ত হচ্ছেন। যদি দেখা যায় যে এক থেকে দু বছরের মধ্যে ধরা পড়লো না, একটু বড় বয়সেও কিন্তু থ্যালাসেমিয়া ধরা যেতে পারে, তাকে আমরা বলি থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া বা এনটিডিটি। এদের ক্ষেত্রেও কিন্তু রক্তের মাত্রাটা একটু বেশি বয়সে গিয়ে কিন্তু কমে। এবং অনেক সময় কি হয় না, থ্যালাসেমিয়া মেজরের ক্ষেত্রে আমরা যেমন বলি যে প্রতি তিন সপ্তাহ বা চার সপ্তাহ অন্তর অন্তর করে রক্ত দিতে হবে, কিন্তু থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া বা এনটিডির ক্ষেত্রে কিন্তু অনেক সময় দু মাসে একবার লাগতে পারে, পাঁচ মাসে বা ছ মাসে একবার লাগতে পারে, অনেক সময় কিনা তিন চার বছর ছাড়া ছাড়াও কিন্তু রক্ত লাগতে পারে। এটা কিনা আমাদের এখানে খুব প্রাদুর্ভাব। বিশেষত ক্ষেত্রে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে এই থ্যালাসেমিয়া অসুখে যে আক্রান্ত হচ্ছে এবং তার সাথে সাথে যে থ্যালাসেমিয়ার বাহক বা কেরিয়ার, এই বাহকের মাত্রাটা কিন্তু দশ থেকে বারো শতাংশ আছে। সেটা কিনা আমরা রক্ত টেস্ট করে ধরতে পারি যে anemia হচ্ছে, তার সাথে সাথে কিন্তু এই থ্যালাসেমিয়া অসুখটা হচ্ছে। থ্যালাসেমিয়ার সাথে সাথে আরও অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অসুখ আছে যাতে কিনা রক্ত ভেঙে যায়, তাকে আমরা বলি হিমোলাইটিক anemia. সেগুলো কিন্তু অনেক একটু রেয়ার আছে। সেক্ষেত্রে G six P D deficiency anemia হতে পারে, অটো ইমিউন হিমোলাইটিক anemia হতে পারে, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আরও দুটো অসুখ বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে রক্তের ক্যান্সার, যাকে আমরা বলি অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া বা অ্যাকিউট মায়েলয়েড লিউকেমিয়া। এদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে হিমোগ্লোবিন কমে যেতে পারে। মানে ধরুন বাচ্চা একদম সুস্থ ছিল, হঠাৎ করে সর্দি কাশি হলো, জ্বর হলো, গায়ে ব্যথা হলো, হাঁটুতে ব্যথা হলো এবং অনেক সময় দেখা যায় যে গায়ে কালশিটে পড়ে গেল, তার সাথে রক্তাল্পতা। এটা যদি দেখা যায় যে দু তিন সপ্তাহের মধ্যে হচ্ছে এবং জ্বরটা সাধারণ ওষুধপত্র খেয়ে ঠিক হচ্ছে না, তাহলে কিন্তু বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে, বিশেষত হিমাটোলজিস্টদের সাথে পরামর্শ করে জেনে নিতে হবে যে এই রক্তের ক্যান্সার বা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়ায় ভুগছে কিনা। এছাড়াও আর একটা অসুখ হতে পারে, তাকে বলি আমরা অ্যাপ্লাস্টিক anemia, যেখানে কিনা রক্তের পরিমাণ বা রক্ত তৈরির সমস্যা, মানে আমাদের যে রক্ত তৈরি হচ্ছে সেটাকে আমরা বলি অস্থিমজ্জা। আমাদের হাড়ের ভিতরে অস্থিমজ্জা থাকে, ওই অস্থিমজ্জা থেকে কিন্তু রক্ত উৎপন্ন হয়, রক্ত তৈরি হয়। যদি দেখা যায় যে কোনো কারণে রক্ত তৈরির ঘাটতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু রক্তাল্পতা হতে পারে, তাকে আমরা বলি অ্যাপ্লাস্টিক anemia.
এগুলো ছাড়াও দেখা যায় যে বিশেষত ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় সাধারণ কোনো ইনফেকশান হলেও কিন্তু হিমোগ্লোবিনের মাত্রাটা কিন্তু কমে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে ভাইরাল ইনফেকশান হচ্ছে, এপস্টেন বার ভাইরাস ইনফেকশান হচ্ছে এবং বিভিন্ন ধরনের ইনফেকশান হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হিমোগ্লোবিনের মাত্রাটা কিন্তু কমে যেতে পারে। সুতরাং শিশুদের ক্ষেত্রে এই যে রক্তাল্পতা হচ্ছে তার মূল যেটা কারণ সেটা হচ্ছে আমরা বলি nutritional anemia, him thalassemia, hemolytic anemia, blood cancer এবং অ্যাপ্লাস্টিক anemia এবং বিভিন্ন ধরনের কিন্তু ইনফেকশানস। এই কারণে কিন্তু বাচ্চাদের হতে পারে। যদি দেখা যায় যে একটু বড় হয়ে গেল, মানে আমরা বলি ইয়াং অ্যাডাল্ট বা অ্যাডাল্টদের ক্ষেত্রে যে রক্তাল্পতা যদি আমরা কারণগুলো দেখি, সেখানেও কিন্তু এই নিউট্রিশনাল অ্যানিমিয়াটা কমন। এর সাথে সাথে আরও কিছু অসুখ কিন্তু যোগ হয়। তার মধ্যে প্রথমেই যেটা বলি যে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়াটা বেশি দেখা যায়, অনেক সময় থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়াটা ইয়াং অ্যাডাল্টে দেখা যায়। এছাড়াও কিছু কিছু রক্তের অসুখ আছে, রক্তের ক্যান্সার আছে, সেগুলোও কিন্তু দেখা যায়। প্রথমেই যেটা আমরা বলি সেটা হচ্ছে ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়া। এই ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়াটা দেখা যাচ্ছে যে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সে কিন্তু বেশি দেখা যায়। ভারতবর্ষে যত ধরনের রক্তের ক্যান্সার আছে তার মধ্যে ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়া সব থেকে বেশি দেখা যায়। সুতরাং যদি দেখা যায় যে রক্ত টেস্ট করতে গিয়ে একটু ফ্যাকাশে লাগছে, হিমোগ্লোবিনের মাত্রাটা কমে যাচ্ছে, তার সাথে সাথে দেখা যায় যে রক্তে শ্বেত রক্তকণিকা গণ্ডগোল আছে, অ্যাবনর্মালিটি আছে, তার সাথে সাথে দেখা যায় যে স্প্লিন বড় হচ্ছে, তাহলে কিন্তু এই সিএমএল অসুখ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের শরীরে বিভিন্ন জায়গাতে যে গ্ল্যান্ডগুলো থাকে, ওই গ্ল্যান্ড কিন্তু অনেক সময় কিন্তু ফুলে উঠতে পারে, তার সাথে সাথে কিন্তু রক্তাল্পতাও হতে পারে, তাকে আমরা বলি লিম্ফোমা। বিভিন্ন ধরনের নন হজকিন্স লিম্ফোমা, বিভিন্ন ধরনের হজকিন্স লিম্ফোমা, এগুলোও কিন্তু মাঝবয়সীদের ক্ষেত্রে একটা রক্তাল্পতার কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং যদি আমি দেখি যে চল্লিশ বছর পঞ্চাশ বছর অবধি যে রক্তাল্পতা হচ্ছে তার কারণগুলো যদি আমরা আলোচনা করি, প্রথমেই আমাদের আসবে iron deficiency anemia, megaloblastic anemia, non transfusion dependent thalassemia, বিভিন্ন ধরনের হিমোলাইটিক anemia, blood cancer যেটাকে কেন বললাম ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়া এবং অনেক সময় লিম্ফোমা। এছাড়াও দেখা যায় যে অনেক সময় কিছু কিছু ইনফেকশান আছে যেগুলো থেকেও কিন্তু হতে পারে। বিশেষত ক্ষেত্রে এখন এইচআইভির কথা মাথায় রাখতে হবে, ডিসিমিনেটেড টিউবারক্লোসিসের কথা মাথায় রাখতে হবে, যেটা কিনা ইয়াং অ্যাডাল্টদের কিন্তু বেশি দেখা যায়।
এবার একটু বেশি বয়স্কদের ক্ষেত্রে আসি, যখন কিনা বয়সটা ষাট সত্তরের কাছাকাছি যাচ্ছে, তাদের ক্ষেত্রে যদি রক্তাল্পতা হয় তাহলে কিন্তু কিছু কিছু অসুখ কিন্তু অ্যালার্ট দেয়। যেমন আমরা প্রথমেই বললাম যে iron deficiency anemia, vitamin B twelve deficiency anemia, এগুলো তো থাকছেই, তার সাথে সাথে মায়েলোডিসপ্লাস্টিক সিনড্রোম বলে এক ধরনের অসুখ আছে, যেখানে কিনা রক্তের ভাগটা কিন্তু কমে যায়। এটা কিন্তু এক ধরনের রক্তের ক্যান্সার। এছাড়াও দেখা যায় যে কিছু কিছু ক্রনিক ক্যান্সার আছে, তাকে বলি আমরা ক্রনিক লিম্ফোসাইটিক লিউকিমিয়া এবং বিভিন্ন ধরনের হিমোলাইটিক anemia, বিশেষত ক্ষেত্রে auto immune haemolytic anaemia, cold haemolytic anaemia, এগুলো কিন্তু একটু বেশি বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। আর কি দেখা যেতে পারে না, বয়স্কদের ক্ষেত্রেও কিন্তু অ্যাকিউট লিউকিমিয়ার প্রাদুর্ভাবটা কিন্তু বেড়ে যায়। যেমন বললাম যে বেশি বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, সেরকম বেশি বয়স্কদের ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকিউট লিউকিমিয়ার প্রাদুর্ভাবটা কিন্তু বেড়ে যায়। অ্যাকিউট মায়েলয়েড লিউকিমিয়া এবং অ্যাকিউট লিম্ফোসাইটিক লিউকিমিয়া, এটাও কিন্তু বেশি বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। সুতরাং আমরা যদি একটু বেশি বয়স্কদের ক্ষেত্রে রক্তাল্পতার কথা আলোচনা করি, প্রথমেই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে খারাপ কোনো অসুখে ভুগছেন কিনা। তার মধ্যে যেটা বললাম যে রক্তের ক্যান্সার হতে পারে, লিম্ফোমা হতে পারে, বিভিন্ন ধরনের হিমোলাইটিক anemia হতে পারে এবং আরেকটা অসুখ হয় বিশেষত ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে, তাকে আমরা বলি মাল্টিপল মায়োলোমা। তাতে কি হয়, দেখা যাচ্ছে যে খুব কোমরে ব্যথা হচ্ছে, অনেক সময় হঠাৎ করে কিডনির অসুখ ধরা পড়লো, তার সাথে সাথে রক্তাল্পতা হয়ে গেল, তাহলে কিন্তু মাল্টিপল মায়োলোমা অসুখ হতে পারে। এছাড়াও যেটা বললাম যে মায়েলোডিসপ্লাস্টিক সিনড্রোম, এটা কিন্তু বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায়। সুতরাং আমরা যদি বেশি বয়স্কদের ক্ষেত্রে কারণগুলো লক্ষ্য করি, প্রথমেই যেটা আমাদের কথা মাথায় আসে নিউট্রিশনাল anemia ছাড়া, সেটা হচ্ছে রক্তের ক্যান্সার। যে এরা বললাম যে acute lymphoblastic leukaemia, acute myeloid leukaemia, myelodysplastic syndrome, multiple myeloma, lymphoma এবং বিভিন্ন ধরনের হিমোলাইটিক anemia, এগুলো কিন্তু বেশি বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। সুতরাং এই যে বিভিন্ন বয়সে যে রক্তাল্পতার আমি কারণগুলো বললাম, একটু কিন্তু তারতম্য আছে। যেটা কি না আঠেরো বছরের নিচে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে anemia due to iron deficiency, vitamin B twelve deficiency, আর কি খাওয়া ঠিক করে না খাওয়া, হুকওয়ার্ম ম্যানিফেস্টেশন এবং অনেক সময় দেখা যায় যে অ্যাকিউট ব্লাড ক্যান্সার বা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকিমিয়া। আর মাঝবয়সীদের ক্ষেত্রে কি বললাম, মাঝবয়সীদের ক্ষেত্রে যেমন বললাম যে ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়া, বিভিন্ন ধরনের হিমোলাইটিক anemia, অনেক সময় বিভিন্ন ধরনের থ্যালাসেমিয়া হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার প্রাদুর্ভাব হতে পারে। আর বেশি বয়স্কদের ক্ষেত্রে কি বললাম না, এই anemia নিউট্রিশনাল ছাড়াও ক্যান্সারের কথা আমাদের বেশি মাথায় আসে। সেক্ষেত্রে দেখা যায় যে chronic lymphocytic leukaemia, multiple myeloma, myelodysplastic syndrome এবং অনেক সময় দেখা যায় যে অন্য কোনো জায়গাতে ক্যান্সার হলো, সেখান থেকে কিন্তু anemia হয়ে যেতে পারে। মানে দেখা যায় যে লাংসের ক্যান্সার হলো বা অনেক সময় পেটে কোনো ক্যান্সার হলো, বিশেষত ক্ষেত্রে ইন্টেস্টিন ক্যান্সার, যেটা কিনা anemia নিয়ে কিন্তু প্রেজেন্টেশন হতে পারে। সুতরাং বেশি বয়স্কদের ক্ষেত্রে যদি দেখা যায় যে রক্ত কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ক্যান্সার আছে কি না অবশ্যই কিন্তু রুল আউট করে নিতে হবে, রুল আউট করে কিন্তু তার চিকিৎসাটা করতে হবে। সুতরাং এই যে বিভিন্ন ধরনের আমি anemia বললাম, সেগুলো কিন্তু বিভিন্ন অসুখ থেকে হচ্ছে। মানে anemia কিন্তু একটা অসুখ না, anemia হচ্ছে একটা অসুখের লক্ষণ। বিভিন্ন ধরনের অসুখ কিন্তু এই রক্তাল্পতা নিয়ে কিন্তু ডাক্তারবাবুদের কাছে আসতে পারে বা রোগীরা এই রক্তাল্পতা নামক যে সমস্যাটা সেটাতে কিন্তু ভুগতে পারে।